আসসালামু আলাইকুম, আমি শামসুন্নাহার স্মৃতি, উত্তরা ক্রিসেন্ট হসপিটালে ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট এবং ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি। আজকে বলবো ওইসব মায়েদের উদ্দেশ্যে যেসব মায়েরা সদ্য মা হয়েছেন বা ল্যাকটেটিং মায়েদের বুকের দুধ বাড়ানোর কিছু সহজ টিপস দিয়ে যাব। যারা সদ্য মা হয়েছেন, বাচ্চাকে নিয়ে অনেক বেশি টেনশনে থাকেন, বাচ্চা বুকে দুধ পেল কিনা, বাচ্চা সঠিকভাবে খেলো কিনা, বাচ্চার সঠিক পুষ্টি হলো কিনা, অনেক কিছু নিয়ে টেনশনে থাকেন। একটা পিরিয়ড থেকে, প্রেগনেন্সি পিরিয়ড থেকে ল্যাকটেটিং পিরিয়ডে যাওয়া কিন্তু খুব যথেষ্ট একটি ঝক্কির মুহূর্ত পার করা হয়, যার ফলে কিন্তু সদ্য প্রসূত মা বা ল্যাকটেটিং মা কিন্তু অনেকটাই টেনশনে থাকে, অনেকটাই মানসিক এবং শারীরিক চাপে থাকে। হয় সেটা নিজস্ব ইন্টারনাল প্রেশার হতে পারে, ফ্যামিলিগত কোনো প্রেশার হতে পারে, কিংবা সামাজিক চাপেও কিন্তু অনেক সময় মারা থাকতে পারে। অনেকে বলেন বাচ্চার বুকে দুধ পাচ্ছে না, বাচ্চা কান্না করলেই মনে করে যে বাচ্চা বুকে দুধ পাচ্ছে না বা পর্যাপ্ত খেতে পাচ্ছে না, এবং এই দায়ভারটা চলে আসে কিন্তু এই সদ্য প্রসূতি মায়ের, অর্থাৎ ল্যাকটেটিং মাদারের ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু তাদের উদ্দেশ্যে বলছি, বিশেষ করে যারা সদ্যপ্রসূত মা হয়েছেন, বাচ্চাকে বুকে দুধ খাওয়া নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করছেন, অতিরিক্ত প্যানিক হয়ে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, অতিরিক্ত দুশ্চিন্তায়, অতিরিক্ত দুশ্চিন্তার জন্যই কিন্তু আপনার বুকের দুধটা কমে যেতে পারে। তাই সাবধান হবেন, যতটা পারবেন বি পজিটিভ থাকার চেষ্টা করবেন, হাসি খুশি থাকবেন এবং বাচ্চাকে যে বুকের দুধ খাওয়াবেন সেটাকে আপনি এবং আপনার বাচ্চা দুজনেই যেন এনজয় করতে পারে, যেন স্বাভাবিকভাবে, এবং আপনারও যাতে আরামদায়ক পজিশনে খাওয়াতে হবে, আপনারও যেন যথেষ্ট শারীরিক এবং মানসিক প্রশান্তি থাকে, তাহলেই কিন্তু আপনার বুকের দুধটা বাড়তে পারবে। এছাড়া কিছু কিছু খাবার আছে যে খাবারগুলো বুকের দুধ বাড়াতে সাহায্য করে, যেমন প্রতিবার আমাদের শরীর যতটা, যদি আমাদের শরীর ডিহাইড্রেট থাকে তাহলে কিন্তু বুকের দুধটা সেই পরিমাণে তৈরি হবে না, অর্থাৎ জলীয় অংশের পরিমাণটা বাড়াতে হবে। পানি এবং পানীয় জাতীয় খাবারটা পর্যাপ্ত পরিমাণে নিতে হবে। যতবার ব্রেস্টফিডিং করাবেন একজন মা, ততবারই কিন্তু এক গ্লাস পানি অথবা পানীয় কিছু খেয়ে নেবেন। হতে পারে সেটা ফলের জুস হতে পারে, ফলের শরবত হতে পারে, কচি ডাবের পানি হতে পারে, কিংবা এক গ্লাস বিশুদ্ধ পানীয় পান করে নিতে পারেন। এক্ষেত্রে হবে কি, এই শরীরে যে যতবার আপনি বুকে দুধ খাওয়াচ্ছেন পানির পরিমাণটা কিন্তু কমে যাচ্ছে। যতবার দুধ খাওয়াচ্ছেন ততবার যদি আপনি পানি পান করে থাকেন বা পানীয় জাতীয় খাবারটা পান করে থাকেন, আপনার বুকের দুধের পরিমাণটা বৃদ্ধি পাবে। এবং এর সাথে অবশ্যই আরও কিছু খাবার আছে, যেমন কিছু পানীয় জাতীয় কিছু সবজি আছে, যেমন লাউ, ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল, এই জাতীয় খাবারগুলো বা এই জাতীয় সবজিগুলো কিন্তু আমাদের শরীরে মায়ের বুকের দুধের পরিমাণটা বৃদ্ধি করতে সাহায্য করে। এই লাউ এমন একটি খাবার, এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং যথেষ্ট পরিমাণে জলীয় অংশ থাকে, যার ফলে কিন্তু মায়ের বুকের দুধের পরিমাণ বৃদ্ধি করে এবং এর সাথে সাথে কিন্তু গুণগত মানও কিন্তু বৃদ্ধি করে। এছাড়া যদি পর্যাপ্ত পরিমাণে মাছ এবং মাছ জাতীয় কোনো খাবার নেওয়া হয়, অর্থাৎ এসেনশিয়াল মাছের যে এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, সেটা কিন্তু মায়ের বুকের দুধের পরিমাণগত এবং গুণগত দিকেও কিন্তু উন্নত করে থাকে। অর্থাৎ যথেষ্ট পরিমাণে মাছ এবং মাছ জাতীয় বা প্রোটিন খেতে হবে। মাছ এবং মুরগির মাংসে যথেষ্ট পরিমাণে প্রোটিন থাকে এবং ফ্যাটহীন প্রোটিন থাকে, যার ফলে কিন্তু বুকের দুধের পরিমাণ এবং কোয়ালিটি দিকেও গুণগত সম্পন্ন হয়। এছাড়া আপনি খেতে পারেন কালো জিরার ভর্তা বা কালো জিরা দিয়ে আপনি টক দইয়ের শরবত খেতে পারেন। এতে যেটা হবে, টক দই প্রোবায়োটিকের কারণে কিন্তু মায়ের বুকের দুধের গুণগত মান বৃদ্ধি করবে এবং মায়ের স্বাস্থ্যগত দিকটাও সুস্থ রাখবে এবং মায়ের যে খারাপ ব্যাকটেরিয়াগুলোকে মেরে মায়ের পাকস্থলীর, মায়ের শারীরিক মানসিক প্রশান্তি বৃদ্ধি করবে। সেক্ষেত্রে কালো জিরাটা এমন একটি পুষ্টি উপাদান যা কিন্তু মায়ের আয়রন বৃদ্ধি করবে এবং সাথে সাথে বুকের দুধের পরিমাণও বৃদ্ধি করবে। এছাড়া এই সময় কিন্তু যথেষ্ট পরিমাণে আয়রনযুক্ত ফল বা আয়রনযুক্ত খাবার গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু কলার বিকল্প নাই। মা যদি প্রতিদিন একটি বা দুটি কলা খায়, পর্যাপ্ত পরিমাণে কিন্তু বুকের দুধ এবং গুণগত মানের বুকের দুধটা পেতে পারে একটি শিশু। তাই অতিরিক্ত দুশ্চিন্তা না করে, অতিরিক্ত টেনশন না করে মাকে ফোকাস করতে হবে যে আমি নিজে আগে সুস্থ থাকবো এবং পরিমাণগতভাবে এবং গুণগত দিক থেকে যেন শিশুটি বুকের দুধ পেতে পারে, সেক্ষেত্রে মাকে শারীরিক এবং মানসিকভাবে প্রশান্তিতে থাকতে হবে। সেক্ষেত্রে অবশ্যই একটি পরিবারের সদস্যদের এগিয়ে আসতে হবে। মাকে অযথা প্যানিক না করে মাকে সাহায্য করতে হবে এবং প্রতিবার বুকের দুধ খাওয়ানোর সময় এবং আরামদায়ক পজিশনে বসে শিশুটিকে বুকের দুধ খাওয়াতে হবে। তাই অতিরিক্ত দুশ্চিন্তা না করে হাসি খুশি থাকুন, আনন্দে থাকুন, নিজেও আনন্দে থাকুন, শিশুটিকেও আনন্দে রাখুন। তাই সবাই সদ্য প্রসূত মায়েদের ক্ষেত্রে বলছি, ভালো থাকার চেষ্টা করবেন। আপনি ভালো থাকলে আপনার শিশুটিও ভালো থাকবে। আল্লাহ হাফেজ।